আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বাজার নিয়ে আসছে আলু আর পেঁয়াজ, আমি ঢেলে রেখে দিলাম।
কালকে রেডি হয়ে গেছে।
আজকে শুধু কহি ভাজি করব, আর কিছু করব না। কালকে রান্না আছে, সেটা হয়ে যাবে।
রান্না ভাজি শুধু মাছ
যেদিন বাজার আনি সেদিন আর রান্না করি না, কারণ এগুলো মাছ টাছ করতে অনেক সময় লাগে।
কালকে রান্না করবো না, আজকে রান্না আছে, শুধু ভাজি করবো।
এর জন্য মাছ কোটার আগেই আমি ওইটা কুটে নিচ্ছি। ভাজি কোটাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এইভাবে ভাজি করি, বোকাটা বোকাটা ফেল ফেলে দিই না, বোকাটা সহকারেই ভাজি করে নিই। পানি দিয়ে দিলাম, এটা দিলাম, ভাজিটা আটা আটা হবে, একদম নিরালা হয়, ভাজিটা ভালো লাগে না। আমি একবারে ডাইরেক্ট বাগার দিয়ে দিব, এই জন্য একসাথে সব কুটে নিচ্ছি। মাছগুলো এগুলো করতে হবে। একসাথে দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একসাথে করে দিচ্ছি।
বাজার থেকে কই মাছ নিয়ে আসছে কিনে, দেখেন শুধু কাঁটাগুলো ফেলে দিছে, আইসটা আইসটা সবই রয়েছে। ওই যে ভিতরে পিঠ, তারপরে এই যে পেটা টাটা সবই রয়েছে, কিছুই পরিষ্কার করে দেয়নি। এখন আমি নিজের হাতে এগুলো পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। বাজিটা বসাই দিচ্ছি, এখান থেকে হয়ে যাবে। যে বাজার থেকে মাছ কুটে নিয়ে আসছে, তারপর দেখেন কি অবস্থা মাছের ভিতরে, প্রতিটা মাছের ভিতরে যে পেটা আছে। কুটে ধুয়ে নিয়ে আসলাম। দেখছেন পেটের ভিতরে এগুলো কি, এগুলো ওরা এইভাবেই করে, কিচ্ছু করেনি, শুধু কাঁসাগুলো ফেলে দিচ্ছে, আর কোনো কাজই করেনি। ফুলকা ফুলকা কিচ্ছু ফেলে নি। লবণ দিলে মাছটা একটু ভালো থাকে, গন্ধ টন্ধ আসলে চলে যায়। একটা মাছের এটা কিন্তু কিচ্ছু ফেলায় নাই। এখন বাইলা মাছগুলো কুটে নিচ্ছি। ঠান্ডা লেগে গেছে, ওদিন আম্মা বাসাতে আসছি তো রাত্রে করে, গলার ভিতরে ঠান্ডাটা বসে গেছে। আজকে গোসল করবো। কালকে মাছ নিয়ে আসছিল, রুই মাছ, গুঁড়া মাছ, মাছ কুটে গোসল করে ফেলছিলাম। এমনি তো ঠান্ডার জন্য একদিন পর পর গোসল করি, কিন্তু মাছ কুটে গোসল না করলে থাকে খুব মাছের গন্ধ আসতেছে গাও থেকে। বুটিটা তো দাম না, ভালো মাছ কাটলেও নষ্ট হয়ে যায়।
বাইলা মাছটা আবার আমি অনেক পছন্দ করি, এই জন্য ওরা অল্প কটা বাইলা মাছ নিয়ে আসছে এক পা। এটা আমার প্রিয় মাছ। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো আমার আবার পছন্দ না, এগুলো পছন্দ করে তো খাই না। বটির জন্য আমার মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা যেই মাছ সেটা যে বাইলা মাছগুলো আলাদা করে ফেললাম, ধুইছি একসাথে কিন্তু আলাদা করে ফেলছি। অনেক কষ্ট হলো গুড়া ছোটো ছোটো মাছ কোটা অনেক কষ্ট, খেতে ইচ্ছে করলে হলেও ওটার জন্য খেতে পারি না। আমি বাইলা মাছটা অনেক পছন্দ করি, এই জন্য আব্বু নিয়ে আসছে। বড়গুলো খুব ছিল, কিন্তু বাজারে নাকি এর থেকে ছোটো সাইজ, বড় সাইজ আর নেই। আলহামদুলিল্লাহ ছোটো সাইজ হবে। আল্লাহ রিজিকে যা লেখা তাই তো থাকবে, এর বেশি তার কিছু হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া যে এইভাবে আমাদেরকে রেখেছে। আমাদের চেয়ে অনেক খারাপ আছে মানুষ, কষ্ট পাচ্ছে, কিন্তু তুলনা আমরা খুব ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এটা আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা পরিষ্কার করে নিয়েছি। বড় বড় তো, ওরা বড় বড় মাছ দেখতে পারে না, এই জন্য ওর আব্বুই শুধু খাবে কই মাছটা। আমি অতটা পাতলা মাছ কই মাছ খাই না। লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। লবণ পানিতে ভিজিয়ে রাখলে কি মাছটার গন্ধটা চলে যায়। আমি একটু সাথে লেবুও দিই চিপড়ে, কিন্তু লেবু আমার ঘরে ছিল না, এই জন্য লেবুটা আমি দিতে পারলাম না। লেবুটা দিলে আরও ভালো হয়, টাটকা টাটকা গন্ধ আসে। এগুলো আমি অবসর টাইমে বোটা টোটা ফেলে ধুয়ে রাখি। মাছগুলো কিন্তু সবগুলো লবণ দিয়ে কেচে ভালো মতো। এই মাছ এখন আমি ফ্রিজে নামিয়ে রান্না করতে পারবো। এই মাছ ধুয়ে ফেলেছি লবণ দিয়ে কেচে, এখন আর আমার এই মাছ খেতে আর সমস্যা হবে না। তারপরেও আমাদের রুচিতে বাজে। হ্যাঁ, এখন আমি প্লেটগুলো ধুয়ে নিচ্ছি।
পানিও নেই, পানি ছাড়তে হবে। সব মোটামুটি সব ঘর পরিষ্কার আছে। ছেলে আর মেয়ে আজকে বান্ধবীদের সাথে গেল ঘুরতে। একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলছিলাম, রাত্রে রান্না করে রেখেছিলাম যে ওরা তো সকালবেলা খাওয়া যাওয়ার সময় খেয়ে যেতে পারে, সারাদিন ঘুরবে কি খাবে না খাবে, এই জন্য আপনাদেরকে আমি কাজ করে তারপরে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ কাজ সব শেষ হয়ে গেছে। যে পাকের ঘর পরিষ্কার করে ফেলছি আমি। আর আমাদের বলবেন কি যে কি পরিষ্কার করেছে, পরিষ্কার তো হয়নি, কিন্তু আমাদের বাড়িটা হলো পাকিস্তান আমলের, অনেক পুরনো বাড়ি, এই জন্য হাজার পরিষ্কার করলেও মনে হয় নোংরা, কারণ ইট ই সিমেন্টগুলো এরকম কালার হয়ে গেছে। এই যে এটা মনে হয় কি মোছা হয়নি, কিন্তু এই যে এটা সম্পূর্ণ আমি হুইলের ফাঁকে থেকে, যেহেতু মাছ আমি খুঁজছি এই জন্য হুইলের ফাঁকে দিয়ে ভালো মতো করে আমি এটা ধুয়ে নিলাম, কিন্তু মনে হয় না যে আমি এটা পরিষ্কার করেছি। আর এই এই চুলাটা ছিল নিচা, তো আমার শাশুড়ি বুড়ো মানুষ ছিল, বসে বসে কাজ করতো। আমার উনি মারা যাওয়ার পরে আমি আবার এগুলো দাঁড়ায়, এটা আমি শুধু নতুন করেছি। এটা বসা ছিল পাকের ঘরে, নিচে বসে আমার শাশুড়ি রান্না টান্না করতো। তো এই আজকে আমাদের ভিডিও আমি আগে গেছে। এটা আমাদের একটা বাড়তি রুম। এই রুমে আগে কিছু হতো না, এমনি জাস্ট মালপত্র রাখা হতো। এখন আমি এই ঘরটাকে বাথরুম আবার সামনে দিয়েছি। বাথরুমটা ছিল ওই সাইডে লাগিয়ে দিব, এজন্য এই যে এই আলমারিটা আমি নতুন করে বানাইছি। কাপড় চোপড়ের জায়গা হয় না, যেহেতু আমার অনলাইনে বিজনেস, আমার প্রচুর কাপড় থ্রি পিস রাখতে হয়, এই জন্য। আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।